আসসালামু আলাইকুম। শুকর বা শুকরিয়া নামাজ যেভাবে আদায় করবেন তাই আজকে আমরা জানব। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা ও রিজিকদাতা। নিয়মিত আমরা তার নিয়ামত ভোগ করছি। আল্লাহ তাআলা চান তার বান্দা এই অগণিত নিয়ামতের শুকরিয়া আদায় করুক, মুখে তার প্রশংসা করুক, তার দয়া স্বীকার করুক, কাজেও তার বিধান ও নির্দেশনার আনুগত্য করুক। আল্লাহ তাআলা সম্পদ দান করলে তার নির্দেশে অনুযায়ী জাকাত দেওয়া, সদকা দেওয়া আল্লাহ তাআলার শুকরিয়া বা কৃতজ্ঞতা আদায়ের অন্তর্ভুক্ত হওয়া। সুস্থ থাকলে নামাজ পড়া, রোজা ও রাখাও আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে তা নিজের কৃতিত্ব বলে জারি করা, দম্ভ ও অহংকার করা, ওই নিয়ামতের হক আদায় না করা আল্লাহ তাআলা না শুকরিয়া বা অকৃতজ্ঞতা গণ্য হয়। এছাড়া আল্লাহ তাআলা যখন কোনো বিষয়ে নিয়ামত দান করেন বা কোনো বিপদ থেকে মুক্ত করেন, কোনো খুশির সংবাদ আসে, তখন বিশেষভাবে আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করা উচিত। এই রকম নিয়ামতের শুকরিয়ার নামাজ আদায় করা মুস্তাহাব, যে নামাজকে সালাতুস শুকুর, শুকুরের নামাজ বলা হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা কোনো নিদর্শন দেখবে তখন সিজদা করবে। সুনানে আবু দাউদ এগারোশো নিরানব্বই নম্বর হাদিস। হযরত আবু বাকার রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো খুশির সংবাদ বা এমন কিছু পৌঁছত যাতে তিনি সন্তুষ্ট হতেন, তখন তিনি আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন উদ্দেশ্য ও সিজদায় লুটিয়ে পড়তেন। সুনানে আবু দাউদ সাতাশশো ছিয়াত্তর নম্বর হাদিস। ইমাম আজম আবু হানিফা রাহমাহুল্লাহ মতে অনুযায়ী এমন বর্ণনায় সিজদা বলে নামাজ বোঝানো হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশির সংবাদ পেলে শুধু সিজদা নয়, বরং শুকরের নামাজ আদায় করতেন। তাই কোনো খুশির ঘটনা ঘটলে বা সংবাদ পেলে শুকরের সিজদা নয়, বরং নামাজ আদায় করাই মুস্তাহাব। তবে হানাফি মাযহাবের অজুর সাথে কিবলামুখী হয়ে সিজদা দেওয়া মাধ্যমে শুকরিয়া আদায় করা যায়। এই পদ্ধতিতে নাজায়েজ বা নিষিদ্ধ নয়। শোকরের নামাজ আদায়ের পদ্ধতি অন্যান্য নফল নামাজের মতোই। শোকরের আদায়ের নিয়তে কমপক্ষে দুই রাকাত নফল নামাজ আদায় করলে তা শোকরের নামাজে গণ্য হবে। কেবল চাইলেই চার বা ছয় বা আট রাকাত বা আরও বেশি সংখ্যক রাকাত নামাজ আদায় করতে পারে শোকরের আদায়ের জন্য।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিন মক্কাবাসীর উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পর উম্মে হানির রাদিয়াল্লাহু আনহুর বাসায় গিয়ে গোসল করে আট রাকাত নামাজ আদায় করেছিলেন। সহিহ বুখারী চার হাজার দুইশো বিরানব্বই নম্বর হাদিস। অনেকের মতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি বিজয়ের শোকর আদায়ের জন্য এই আট রাকাত নামাজ আদায় করেছিলেন। শোকরের নামাজ পবিত্রতা ও অজুর সাথে আদায় করতে হবে এবং অন্যান্য নফল নামাজের মতোই নিষিদ্ধ ও মাকরুহ নামাজ মাকরুহ সময়ে আদায় করা নিষিদ্ধ ও মাকরুহ হবে। জাযাকাল্লাহু খায়ের।